ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
প্রিয় ভিউয়ার্স, আজকের এপিসোড টিসু কালচার খেজুর গাছ নিয়ে কথা, আসুন শুরু করি। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতেছেন আপনাদের জন্য কত সুন্দর সুন্দর চারা আমরা জোগাড় করে রেখেছি। এই চারাগুলো সব অতুল কোম্পানির। এগুলো আমরা বালতিতে দিয়েছি মেলায় প্রদর্শন করার জন্য। আমাদের বৃক্ষ মেলায় বা জাতীয় বৃক্ষ মেলা ঢাকাতে আমরা এগুলো পাঠাই। এই জন্য এগুলোকে সংরক্ষণ করতে সুন্দর সুন্দর পটে। এই যে দেখতেছেন তিন বছর গাছে খেজুর আসছে। এই যে দেখেন টিস্যু কালচারের চারাগুলো কত সুন্দর। এগুলো আমরা অতুল কোম্পানি থেকে এনেছি। অতুল কোম্পানি একটা বিশ্বস্ত কোম্পানি। তারা আলরাজি কোম্পানি থেকে ওনারা টিস্যু নিয়ে আসে, তারপর বিশাল বড় গ্রিন হাউসে ওনারা এগুলি লালন পালন করে, নার্সিং করে নার্সিং করে বড় করে তারপর দুই বছর পর এই চারাগুলোকে তারা বাজারজাত করে, বিভিন্ন দেশে রপ্তানি করে। বাংলাদেশ ছাড়াও আরও আরব বিশ্বের, বহির্বিশ্বের অনেক দেশে তারা এই চারাগুলোকে রপ্তানি করে থাকে। অনেক প্রচেষ্টার ফসল কিন্তু এই টিস্যু কালচার। সাধারণত খেজুরের টিস্যু কালচার সব দেশে হয় না, শুধু আলরাজি কোম্পানি সৌদি আরবে এবং লন্ডনে রয়েছে ফিনিক্স কোম্পানি। সাধারণত এই দুইটি কোম্পানি খেজুরের টিস্যু কালচার করে থাকে। খেজুর গাছের টিস্যু কালচার চারা তৈরি করতে অন্তত এক বছর দেড় বছর হইয়া যায়। এই যে চারাগুলো দেখেন, তৈরি করতে অনেক সময় লেগেছে। এটা জেলির ভিতরে বা মিডিয়ার ভিতরে, বাল্বের ভিতরে রেখে দিনের পর দিন, মাসের পর মাস প্রতীক্ষা করতে করতে তারপর এগুলো অঙ্কুরোদ্গম হয়। সেই অঙ্কুরোদ্গম চারাগুলো অতুল কোম্পানি ভালভে করে নিয়ে আসে। নিয়ে আসার পর তাদের ল্যাবে কিছুদিন রাখার পর তারপর এগুলোকে ছিটপটে বসায়। ছিটপটে বসানোর পরে দেখা যায় যে তিন চার মাস পরে এগুলো এক ইঞ্চি দেড় ইঞ্চি লম্বা হয়। এইভাবেই তারা আস্তে ধীরে এগুলো দুই বছর লালন পালন করার পর এগুলি তারা বাজারজাত করে বা সরবরাহ করে থাকে। আর আমরা ওনাদের কাছ থেকে সরাসরি এই চারাগুলি আনি। দেখেন তিন বছরের গাছ, দেখেন কী পরিমাণ ফল ধরছে। ঠিক এইভাবে প্রতিটি চারার এরকম গুণ, কারণ টিস্যু কালচার হলো রোগ জীবাণুমুক্ত চারা, সহজে জীবাণু আক্রান্ত করতে পারে না। এটাই হলো সবচেয়ে বড় লাভ। আরেকটা লাভ হলো তাড়াতাড়ি খেজুর ধরে। এই জন্য আমাদের দেশে খাপ খাওয়ানোর জন্য টিস্যু কালচার চারা লাগানো শ্রেয়। আমি আশা করব আপনারা নিজেদের জন্য পারিবারিকভাবে খাওয়ার জন্য, আর যারা বাগান করবেন তারা আগে দুই চার দশটা লাগিয়ে পূর্ণ অভিজ্ঞতা করে নিন। আপনারা আস্তে ধীরে শিখেন, বুঝেন, দুইটা চারটা লাগান নিজেদের জন্য খান, তারপরে এটা অল্টারনেট আপনারা বুঝে যাবেন যে কীভাবে যত্ন করতে হবে, কীভাবে কী করতে হবে। তা না হলে আর অন্য কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ। টিস্যু কালচার চারাগুলো, টিস্যু কালচার খেজুর চারা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এই জন্যই মানুষ টিস্যু কালচারের উপরে এত আকৃষ্ট হয়েছে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।